কি রে, তোর গোছানো হলো? আর কতক্ষণ লাগবে?
5 দিনের জামা কাপড় গুছোনো কি চারটিখানি কথা রে?
উফ, তোদেরকে নিয়ে আর পারা গেল না। বছরে একবার বাপের বাড়ি যাব, তাও তোরা তাড়াতাড়ি তৈরি হতে পারিস না।
আরে মা, আমরা তো রেডি, এখন শুধু আগমনের প্লেলিস্টটা তৈরি করতে হবে। তোমার আগমনে মর্তবাসী কিরকম খুশি হয়ে রয়েছে সেটা দেখতে হবে না?
ও, তোমাদেরকে তো বলাই হয়নি, ইউটিউবে sastasundar বলে একটা চ্যানেল আছে, তাতে মায়ের আসার খুশিতে যা সব অসামান্য গান রিলিজ করছে না, এক কথায় অনবদ্য।
হ্যাঁ, আমার তো সাবস্ক্রাইব করাই আছে, তোমাদেরকে বলতেই যাচ্ছিলাম।
ও, sastasundar মানে যাদের কাছে শুধু জেনুইন মেডিসিন পাওয়া যায় তারা। তোদের বাবাও সেদিন বলছিলেন ওদের ইউটিউব চ্যানেলটা নাকি দারুণ। তা তোরাও মর্তবাসীদের বলে রাখ যেন ওদের গানই চালায়। আমি তো বাবা আগে থেকে সব প্যান্ডেলে বলে রাখবো যেন সস্তা সুন্দরের গানই চলে।
আমি তো শুনেই রেকমেন্ড করছি, পুজোয় ঘোরা আর খাওয়া দাওয়ার পাশাপাশি চোখ থাকুক সস্তা সুন্দরের ইউটিউব চ্যানেলে।
ওরা তো বললো আপনারা এখন থেকেই সাবস্ক্রাইব করে নিন সস্তা সুন্দরের ইউটিউব চ্যানেল। 21শে সেপ্টেম্বর ভোর 4টের সময় সস্তা সুন্দরের ইউটিউব চ্যানেলে।
তাহলে সব মর্তবাসীদের বলি, আমরা তো সস্তা সুন্দরের আগমনীর গান শুনছি, আপনারাও শুনুন।
তাহলে সব মর্তবাসীদের বলি, আমরা তো সস্তা সুন্দরের আগমনের গান শুনছি, আপনারাও শুনুন।
One eternity later.
কি গো, বেরোবে না?
বেরোচ্ছি বেরোচ্ছি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। চলো চলো।